আবারও একটি আইসিসি ট্রফি, আবারও কথা উঠেছে আইসিসির বিভিন্ন অনিয়ম নিয়ে। বিশেষ করে আফগানিস্তান এবং সাউথ আফ্রিকার মধ্যকার সেমিফাইনালের পর এমন কথা প্রচার হচ্ছে আরও জোরে সোরে। শুধু সাধারণ ক্রিকেট দর্শক কিংবা সমর্থকরাই নয়, ক্রিকেট বিশ্লেষক থেকে শুরু করে ক্রীড়া সাংবাদিক, সবার দাবি প্লেয়ারদের সুবিধা অসুবিধার কথা চিন্তা না করেই টাইম এবং ভেন্যু ঠিক করে রেখেছে আইসিসি। আফগানরা সুপার এইটের শেষ ম্যাচ খেলেছে সেন্ট ভিনসেন্টে, সেখান থেকে তারা উড়ে আসেন ত্রিনিদাদে। সেই ফ্লাইটেও প্রায় চার ঘন্টা বিলম্ব হয় আফগানদের, ফলে অনুশীলন করতে পারেননি রশিদ খান, মোহাম্মদ নবীরা। বিশ্লেষকরা মনে করছেন ভারত নয়, আফগানিস্তানের খেলা উচিত ছিল গায়ানায়। এ ব্যাপারে টুইট করেছেন সাবেক ইংলিশ ক্রিকেটার এবং কমেন্টেটর মাইকেল ভন। তিনি লিখেন, আফগানিস্তান সেমিফাইনালের জন্য ম্যাচ জিতেছে সোমবার রাতে। চার ঘন্টা বিলম্বিত ফ্লাইটে করে তারা এসেছে নতুন ভেন্যু ত্রিনিদাদে, যেখানে তারা অনুশীলনের জন্য সময়ই পায়নি। আইসিসি কর্তৃক প্লেয়ারদের পর্যাপ্ত সম্মান দেয়া হয়নি বলেও মন্তব্য করেন এই সাবেক ব্যাটার। কথা বলেছেন বিভিন্ন দেশের ক্রীড়া সাংবাদিকরাও। পাকিস্তানি সাংবাদিক ফরিদ খান নিজের এক টুইটে জানান, আফগানদের জন্য খারাপ লাগা কাজ করছে তার। তিনি নিজের টুইটে আরও লিখেন, আফগানিস্তান সেন্ট ভিনসেন্ট থেকে সোজা উড়ে এসেছে ত্রিনিদাদে। বিমানে চার ঘন্টা দেরি হওয়ায় তারা হারিয়েছে অনুশীলন করার সুযোগ। এই সাংবাদিকের মতে ভারত নয়, দ্বিতীয় সেমিফাইনাল হওয়া দরকার ছিল সাউথ আফ্রিকা বনাম আফগানদের ম্যাচটা। ম্যাচের পর প্রেস কনফারেন্সে এ ব্যাপারে কথা বলেছেন আফগানিস্তানের প্রধান কোচ জনাথন ট্রট। জানান, এটা কোনো অজুহাত নয়, কিন্তু আমরা একেবারেই অনুশীলন এবং বিশ্রামের কোনো সুযোগ পাইনি।
We only got back to hotel.
আমরা হোটেলে পৌঁছেছি রাত তিনটায়, পরের দিনই আমাদের ফ্লাইট ছিল আটটায়। আমরা ঠিকমতো ঘুমাতেও পারিনি। ছেলেরা অনেক ক্লান্তি, আবেগ এবং শারীরিকভাবে ওদের অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয়েছে। ছেলেদের জন্য পরিবেশ ছিল পুরোই নতুন। আরও একটা ব্যাপার, ছেলেরা আজ যা খেলেছে আশা করি এটা তাদের জন্য একটা বড় অভিজ্ঞতা হয়ে থাকবে।
Um, you know, we I played today, and uh, I'm sure the guys hopefully learn from.
Afghanistan Bangladesh ম্যাচের আগেই ম্যাচ খেলেছে ভারত অস্ট্রেলিয়া। সে হিসেবে প্রথম সেমিফাইনাল খেলার কথা ভারতের, কিন্তু সুপার এইটে শেষ ম্যাচ খেলা আফগানদের দিয়েই শুরু হয় চলতি বিশ্বকাপ আসরের semifinal. Adib Ashraf, Cricfrenzy.